নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, আর আপনারা আছেন MPS2 চ্যানেলে। আমরা আজকে এসেছি jirat নামে একটি গ্রামে। এই jirat গ্রামের আয়তন এইটুকুনি, মানে ছোট্ট একটি গ্রাম। আর এই গ্রামের জনসংখ্যা খুব বেশি হলে 30 থেকে 40 হাজার হবে। কিন্তু দুর্গাপুজোর টাইমে এই গ্রামেই আসে প্রায় 10 থেকে 20 লক্ষ মানুষ। কী কারণ জানেন? আমাদের কলকাতার পর আর এদিকে উত্তরবঙ্গ পর্যন্ত মাঝখানের এই দীর্ঘ পথে কোথাও এত সুন্দর দুর্গাপুজো হয় না যেটা জিরাটে অনুষ্ঠিত হয়। জিরাটে গোটা দশেক বড় বড় দুর্গাপুজো হয়, আর সেই দুর্গাপুজো দেখতে কিন্তু ভিড় জমায় কাটোয়া লাইন, ব্যান্ডেল লাইন, শিয়ালদা লাইনের লক্ষ লক্ষ মানুষ। আর এই jirat এত সুন্দর দুর্গাপুজোর জন্যই আজকে বর্তমানে প্রত্যেকটি মানুষের মুখে মুখে কিন্তু প্রচলিত হয়েছে জিরাটের দুর্গাপুজোর নাম। তো বন্ধুরা, এই জিরাটে যে কয়েকটি দুর্গাপুজো হয় তাদের প্রস্তুতি পর্ব আজকে আমরা আমাদের ভিডিও তুলে ধরবো। তো চলুন jirat স্টেশন থেকেই সেই প্রস্তুতি পর্ব আমরা শুরু করি। যে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যে বাঁ দিকে রাস্তাটা গেছে সেখানে টোটাল 6টা থেকে 7টা পুজো হয় এবং ডান দিকে যে রাস্তাটা সেদিকে 3টে পুজো হয়। তো প্রত্যেকটি পুজো কিন্তু বেশ বড়। প্রথম যে পুজো সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হচ্ছে jirat স্টেশন পাড়া সর্বজনীন। তো চলুন এখান থেকে আপনাদের নিয়ে যাই প্রথম jirat স্টেশন পাড়া সর্বজনীন। আর এখান থেকে যেতে হলে আপনাকে প্রথমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাঁ দিকে রাস্তা ধরে যেতে হবে সেই 1 নম্বর সর্বজনীনের উদ্দেশ্যে।
বন্ধুরা, 2025 সালে স্টেশন পাড়া সার্বজনীনের 57তম বর্ষে এবারের থিম লন্ডনের টেমস নদীর ওপর তৈরি এই টাওয়ার ব্রিজ। বন্ধুরা, মণ্ডপ নির্মাণের কাজ অলরেডি এক মাস আগে থেকেই শুরু হয়ে গেছে। বাজেট খুব একটা বড় না হলেও প্রত্যেক বছর এই সার্বজনীন চেষ্টা করে নতুনত্ব কিছু নির্মাণ করা। গত বছর এখানেই তৈরি হয়েছিল লোটাস টেম্পল, এবারের তাদের চেষ্টা লন্ডনের টাওয়ার ব্রিজ। দেখুন, পুজো আসতে এখনও প্রায় 54 দিন বাকি, কিন্তু তার আগেই প্রস্তুতি প্রায় তুঙ্গে। আমরা আশা করব এখানে খুব সুন্দর একটি মণ্ডপ তৈরি হবে। যেহেতু জলের ওপর এই মণ্ডপটি নির্মাণ করা হয়, সে কারণে এই মণ্ডপের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পায়, কারণ জলের মধ্যে এরা বিভিন্ন রকমের লাইটিং এবং আলোকসজ্জার ব্যবস্থা করে। দূরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন সেখানেই প্রতিমা রাখা হয়, আর এই ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে আপনাকে প্রতিমা দর্শন করতে যেতে হবে।
বন্ধুরা, আপনারা দেখলেন যে jirat স্টেশন পাড়া সর্বজনীনের দুর্গাপুজোর থিমটা ঠিক কেমন কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এবার দেখে নিই পরবর্তী যে পুজো jirat colony বাজার সর্বজনীন, এবং সেই কলোনি বাজারের দুর্গাপুজো ঠিক কেমন হয় সেটা চলুন এই ভিডিও দেখে নিই।
jirat colony বাজার সর্বজনীন এবার 74তম বর্ষে পদার্পণ করলো। কল্পতরু ইউনিক একটি ভাবনা চিন্তার ওপর নির্মাণ করা হবে এবছরে jirat colony বাজার পুজো মণ্ডপের এই মণ্ডপটি। এখানে বিশেষত্ব হলো এখানকার দুর্গা প্রতিমা। মণ্ডপ সজ্জার থেকে এখানে বেশি প্রাধান্য পায় দুর্গা প্রতিমা।
জায়গা পরিসর কম হওয়ার জন্য খুব একটা বড় মণ্ডপ এখানে নির্মাণ করা না গেলেও এখানের থিম এবং দুর্গা প্রতিমা প্রত্যেক বছর মানুষকে আকর্ষিত করে।
দেখলেন তো jirat কলোনি বাজারের নতুনত্বের ছোঁয়ায় যে ছোট্ট দুর্গাপুজোটি হয়েছে সেটি কিন্তু বেশ মানুষের মধ্যে উৎসাহের একটা সঞ্চার করেছে। তো চলুন এরপরে একটি গুরুত্বপূর্ণ দুর্গাপুজো, যেটি কিন্তু জিরাটের প্রধান বড় বড় যে দুটি দুর্গাপুজো হয় তার মধ্যে অন্যতম। তো আমি আপনাদের নিয়ে যাবো jirat আদি বারোয়ারি দুর্গাপুজোতে, যেটায় একটি মিলন মেলা হয় প্রত্যেক বছর এবং আগের বছর এখানে যে মুন টাওয়ার হয়েছিল সেটা কিন্তু মানুষের নজর কেড়েছিল। তো চলুন এবার দেখে নিই jirat আদি বারোয়ারি যে দুর্গাপুজো আছে সেটি।
জিরাটের দুর্গাপুজোর প্রাণকেন্দ্র জিরাটের আদি বারোয়ারি। কল্যাণী যদি আইটিআই মোড়ের জন্য বিখ্যাত হয়, তবে jirat বিখ্যাত এই আদি বারোয়ারির জন্য। বন্ধুরা, এখানেই গতবার নির্মাণ করা হয়েছিল মুন টাওয়ার, আর এবারের এদের প্রচেষ্টা লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। বন্ধুরা, প্যান্ডেল নির্মাণ কাজ মোটামুটি 2-3 মাস আগে থাকতেই শুরু হয়ে গেছে। আর মণ্ডপের সামনে এই বিশাল মাঠেই বসে এক মিলন মেলা। জিরাটের দুর্গাপুজোর এই মিলন মেলাটা একটি আলাদাই আকর্ষণ রয়েছে। এবারের এই দুর্গাপুজোর প্ল্যাটিনাম বর্ষ, অর্থাৎ 75তম বর্ষ, আর সেই 75তম বর্ষে এদের আকর্ষণ লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। প্যান্ডেল নির্মাণের কাজ মোটামুটি 50% হয়ে গেছে, চলছে কাঠ মারার কাজ। বর্ষার জন্য কয়েকদিন বিরত রয়েছে প্যান্ডেল নির্মাণের কাজ। বন্ধুরা, খুবই সুন্দরভাবে কিন্তু নির্মাণ করা হয়েছে এই স্বামীনারায়ণ মন্দিরের মণ্ডপটি। কাঠ মারার কাজও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর ভেতরেও চলছে প্যান্ডেল নির্মাণের কাজ। কিন্তু বাইরে বৃষ্টির কারণে এখন শ্রমিকরা কাজ করতে পারছে না। কাঠবাঁশ দিয়ে নির্মাণ করা এই স্ট্রাকচারটি কত সুন্দর লাগছে, আর যখন পুরোটা নির্মাণ করা হবে তখন এর সৌন্দর্য অনেক বেড়ে যাবে।
তো বন্ধুরা, এই আদিবারোয়ারি দুর্গাপুজোটা এবার কেমন লাগবে আপনার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ এদের এবার 75 ইয়ার্স অর্থাৎ গোল্ডেন জুবলি বছর হতে চলেছে এবং এখানে বিশাল বড় একটি মেলার আয়োজন কিন্তু হতে চলেছে। আপনারা যদি জিরাটে আসেন অবশ্যই কিন্তু এই দুর্গাপুজোটি দেখবেন। কিন্তু এই দুর্গাপুজো দেখার পর যে পরবর্তী পুজো মণ্ডপে আমি আপনাদের নিয়ে যাব সেটি হলো jirat টিএনএস ক্লাব। তো চলুন এবার যাই jirat টিএনএস ক্লাবে।
বন্ধুরা, jirat টিএনএস ক্লাব সার্বজনীনের এবারের থিম ভ্যাটিকান সিটি। 60তম বর্ষে এই নতুনত্বের ছোঁয়ায় সেজে উঠতে চলেছে এই টিএনএস ক্লাব সার্বজনীন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু বহুদিন আগে থেকেই প্যান্ডেল নির্মাণের কাজ শুরু হয়ে গেছে, বাঁশ বাঁধার কাজ সম্পূর্ণ হয়েছে, চলছে ভেতরের নির্মাণের কাজ। বন্ধুরা, এই প্যান্ডেলের দুপাশে রয়েছে দুটি বড় বড় জলাশয় এবং তার মাঝখানে কিন্তু নির্মাণ করা হচ্ছে এই মণ্ডপটি। এই মণ্ডপটি নির্মাণ করতে সময় লাগবে প্রায় 3 থেকে 4 মাস। সে কারণেই 3 থেকে 4 মাস আগে থেকেই এই প্যান্ডেল নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। দেখুন, ভেতরে পুরোদমে চলছে প্যান্ডেল নির্মাণের কাজ, আর বাইরে যেহেতু বৃষ্টি চলছে তাই বাইরের দিকটা এখনও কাজ স্টার্ট করা যায়নি। যখন বৃষ্টি কমবে তখন হয়তো ধীরে ধীরে এই শিল্পীরা বাইরের কাজটা করবে। দেখুন ভেতরে এখন কাঠ কাটার কাজ চলছে।
এর পর এপারেই আরেকটি গুরুত্বপূর্ণ দুর্গাপূজা আছে, সেটি হলো jirat স্মৃতি মন্দির কমিটির দুর্গোৎসব। তো এখান থেকে এটা ডিস্টেন্সটা কিন্তু অনেকটাই, প্রায় হেঁটে গেলে আপনাকে 15 থেকে 20 মিনিট পথ হাঁটতে হবে। এবার এখানে রাম মন্দিরের আয়োজন করা হয়েছিল, অর্থাৎ মণ্ডপ তৈরি করা হয়েছিল, আর বেশ খ্যাতি পেয়েছিল সেই দুর্গা মণ্ডপটি। তো এখানে এবারের যে বিশেষ আয়োজন সেটি হলো
মুক্তির পথে এই বিশেষ থিম নির্মাণ করা হবে এই শ্যামাপ্রসাদ স্মৃতিসংঘের তত্ত্বাবধানে। বন্ধুরা, এই প্যান্ডেলের নির্মাণের কাজ এখনও কিন্তু শুরু হয়নি। আমরা জানি না কবে থেকে এই প্যান্ডেল নির্মাণের কাজ শুরু হবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু আবার jirat স্টেশনে চলে এসেছি, কারণ 1 নম্বর প্ল্যাটফর্মের বাঁদিকে যে পুজোগুলো ছিল সেগুলির প্রস্তুতি আমরা কিন্তু পুরোটাই দেখিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমরা যাব জিরাটের পশ্চিম পাড়ে, অর্থাৎ ডান দিকে, যেদিকে আছে 2 নম্বর প্ল্যাটফর্ম। সেই 2 নম্বর প্ল্যাটফর্মে এদিকে তিনটে পুজো হয়, তার মধ্যে দুটো অনেকই বড় পুজো আর একটু একটু ছোট পুজো। প্রথমে যে পুজোটাতে আমরা আপনাদের নিয়ে যাব সেটি হলো জিরাটের সবুজ সংঘের পুজো মণ্ডপ, যেটি কিন্তু বিশাল বিখ্যাত একটি পুজো মণ্ডপ। জিরাটের যে দুটি সবচেয়ে বড় বড় পুজো হয় তার মধ্যে অন্যতম হলো এই সবুজ সংঘের পুজো মণ্ডপ।
বন্ধুরা, jirat সবুজ সংঘ এবছর 60তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এবছর সবুজ সংঘের থিম হলো কর্ণাটকের ইস্কন টেম্পল। বন্ধুরা, এখানেই কিন্তু হয়েছিল টুইন টাওয়ার, বুর্জ খালিফা, অর্থাৎ বুঝতেই পারছেন জিরাটের যে নাম করা পুজোগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হলো একটি। এক বছর এখানে প্রচুর মানুষের ভিড় হয়, দেখতে পাচ্ছেন অলরেডি ব্যানার লেগে গেছে অনেকদিন আগেই কর্ণাটকের ইস্কন মন্দির। দেখুন ইস্কন মন্দিরটা কিন্তু দেখতে ভারী সুন্দর হবে। এখনও নির্মাণ কাজ চলছে। আগেই বলেছি প্রত্যেকটি প্যান্ডেল কিন্তু বৃষ্টির জন্য তাদের নির্মাণ কাজ খুব একটা আগিয়ে নিয়ে যেতে পারছে না, এক্ষেত্রেও সেটাই প্রযোজ্য। ভেতরে কিন্তু চলছে নির্মাণ কাজ, মানে আগে ভেতরের কাজটা এরা কমপ্লিট করে নিচ্ছে। দেখুন অনেক উঁচু করে কিন্তু নির্মাণ করা হচ্ছে এই মণ্ডপটি। একদম স্টেট হাইওয়ে 6-এর পাশেই হচ্ছে এই মণ্ডপটি। যারা বাই রোডে ঠাকুর দেখতে আসবেন তারা কিন্তু একদম রাস্তার পাশেই গাড়ি রেখেই এই মণ্ডপটি দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এই মণ্ডপটি আপনার কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু পার্সোনালি এই মণ্ডপটি খুবই ভালো লাগছে, কারণ এটি পুরোপুরি অনেক বড় একটি মণ্ডপ হতে চলেছে।
চলুন এবার আপনাদের নিয়ে যাব jirat পার্কের মাঠ পুজো প্রাঙ্গণে। তো চলুন দেখা হচ্ছে পার্কের মাঠে।
বন্ধুরা, 2025 যুবশক্তি ক্লাবের অর্থাৎ পার্কের মাঠ যুবশক্তি ক্লাবের এবারের থিম রাধাকৃষ্ণ মন্দির। প্যান্ডেল নির্মাণের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে আরও বেশ কিছুদিন সময় লাগবে এই মণ্ডপটি পুরোপুরি নির্মাণ হতে, যদিও পুজোর এখনও 54 দিন বাকি রয়েছে হাতে। বন্ধুরা, আপাতত জিরাটে একটি বড় পুজোর সমস্ত থিম ইনফরমেশন বা পুজোর ইনফরমেশন আমাদের হাতে এসছে, তাই আমরা সেগুলো আপনাদের জানিয়ে দিলাম। আর এই পুজোর ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো সেগুলো অবশ্যই জানাবেন। বন্ধুরা, জিরাটে আরও অনেক পুজো হয় যেগুলোর থিম সম্পর্কে এখনও আমাদের কাছে আপডেট আসেনি। আপডেট আসলে অবশ্যই আমরা সেই ভিডিওটাও দিয়ে দেবো। এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।